আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দেখে যে আমি আকাশ দিয়ে উড়ছি, তাহলে সেটাকে আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আকাশ দিয়ে উড়তে দেখার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, আমরা ইতিমধ্যে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু এক একজন এক একভাবে উড়তে দেখায়, তারা নানা রকম প্রশ্ন করে থাকেন, সেজন্য আমাদেরকেও বারবার ভিডিও বার্তার মাধ্যমে তাদের মেসেজের উত্তর দিতে হয়। মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ আকাশ দিয়ে উড়তে দেখে তাহলে এটার অনেকগুলো ধরন রয়েছে। আমি প্রত্যেকটা ধরনই আস্তে আস্তে বুঝিয়ে বলি আপনাদেরকে। এক নম্বর হলো, যদি কেউ দেখে যে তার ডানা আছে, সেই ডানা দিয়ে সে আস্তে আস্তে করে উড়ে কোথাও যাচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে অলৌকিক একটা জ্ঞান দান করবেন, যে জ্ঞানের মাধ্যমে সে নিজে উপকৃত হবে এবং দেশ গ্রামের গ্রামগঞ্জের অনেক মানুষকে তিনি উপকৃত করবেন, অর্থাৎ তাদেরকে সৎ জ্ঞান তিনি প্রচার করবেন, মানুষকে দিবেন। দ্বিতীয় নম্বর, যদি কেউ দেখেন যে তার ডানা পাখনা কিছুই নেই, কিন্তু সে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় তার প্রবাস ভ্রমণ হবে, অর্থাৎ সে অতি সত্বর বিদেশে যাওয়ার প্ল্যান করবে এবং সেই প্ল্যানে সে সফল হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে সহি সালামতে তার গন্তব্যস্থলে পৌঁছে দিবেন। তৃতীয় নম্বর হলো, যদি কেউ দেখেন যে আকাশে উড়তে গিয়ে সে মাঝপথে পড়ে গেছে, অথবা বিমান যেমন ব্লাস্ট করে তেমনিভাবে সেও আকাশ দিয়ে উড়তে উড়তে হঠাৎ করে পড়ে গেছে, কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে, তাহলে এর দ্বারা বোঝা যায় তার জীবন চলার পথে সে কোনো একটা প্ল্যান নিয়ে চলছে, যে প্ল্যানটা সে চাচ্ছে যে সফল হোক, কিন্তু সেই প্ল্যানটা মিসগাইড হয়ে যাবে, সেই প্ল্যানটা সে মিস হয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যে সে তার জীবন থেকে আর মায়া ছেড়ে দিবে, আর কখনোই সে এই কাজে আর অগ্রসর হওয়ার চেষ্টা করবে না। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য যে সমস্ত ভাইয়েরা নিত্য নতুন প্ল্যান করেন, পরিকল্পনা করেন, তাদের এই মাস্টার প্ল্যান সম্পর্কে আমি বলবো যে আপনারা অবশ্যই এটা ইস্তিখারা করবেন, আল্লাহর কাছ থেকে এটা একটা ফায়সালা জানার চেষ্টা করবেন যে আল্লাহ আপনার এই কাজটা আসলে সফলতা দান করবেন কিনা। সেটার জন্য আপনি নামাজ পড়বেন, তারপর ইস্তেখারা সালাত আদায় করে আল্লাহর কাছ থেকে সেই বিষয়টা প্রার্থনা করে চেয়ে নেবেন। কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি নিজে ইস্তেখারা করতে পারেন না, তাহলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন ভাইদের চাকরির বিষয়, বিদেশ গমনের বিষয়, বিবাহ শাদীর বিষয়, নানা প্রকার বিষয় নিয়ে কিন্তু আমরা ইস্তেখারা করে দিই। ইস্তেখারা করতে আমাদের কাছে আপনার যেই যেই তথ্যগুলো দিতে হবে সেগুলোর ভিতরে আপনার নাম দিতে হবে, বাবার নাম দিতে হবে, মার নাম দিতে হবে, আপনার পেশা, আপনার বয়স, আপনার বৈবাহিক অবস্থা এবং আপনার উদ্দেশ্য কি ইত্যাদি জিনিসগুলো আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের সে বিষয়ে ইস্তেখারা করে দিতে পারবো, একটা ভালো রিপোর্ট আপনাদেরকে বের করে দিতে পারবো। দর্শক, সর্বশেষ একটি কথা বলে রাখি, সেটা হলো যারা সহিশুদ্ধভাবে কোরআন পড়তে চান কিন্তু আপনার আসলে কোনো হুজুরের কাছে গিয়ে কোনো আলেমের কাছে সময় দিয়ে এইভাবে কোরআন শেখার সময় হচ্ছে না, তারা যদি চান অনলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে স্ক্রিন শেয়ার দিয়ে আপনি যদি কোরআন পড়তে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে 3টি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের আস-সুন্নাহ টিভির ভিডিও টিমের সদস্যরা অনেক ভাইরা ইতিমধ্যে পড়াচ্ছেন, দেশে প্রবাসে বিভিন্ন অঞ্চলে থাকে, তারা সময় পায় না, নির্দিষ্ট সময় করে তারা অল্প সময় 10-15 মিনিট সর্বোচ্চ আধা ঘন্টা সময় যদি আপনি প্রতিদিন দেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি এক মাসের ভিতরে আপনি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। একদম কারীরা হাফেজরা যেভাবে পড়ে এইভাবে পড়তে পারবেন। সুতরাং আপনারা যদি এইভাবে পড়তে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।